Sham's ডায়েরিতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ূন আহমেদ রচিত ছোট গল্প শীত। মাঝরাতে মতি মিয়ার ঘুম ভেঙে গেল। বুকে একটা চাপা ব্যথা, দম বন্ধ হয়ে আসছে। শ্বাসের কষ্টটা শুরু হলো বোধহয়। সে কাঁথার ভেতর থেকে মাথা বের করল। কি অসম্ভব ঠান্ডা, বুড়ো মরা শীত পড়েছে। বেড়ার ফাঁক দিয়ে বরফ শীতল হাওয়া আসছে। হাতে পায়ে কোনো সাড়া নেই, ঠান্ডায় জমে গেছে নাকি? মতি মিয়া বড় নিঃশ্বাস নিতে শুরু করলো। শ্বাসকষ্ট শুরু হলে কিছুতেই ফুসফুসে ভরানো যায় না। কেউ একটু হাওয়া করলে আরাম হতো। ডাকবে নাকি ফরিদের মাকে? মতি মিয়া উঠে বসবার চেষ্টা করল। আশ্চর্যের ব্যাপার, ব্যথাটা কমে গেল। নিঃশ্বাস স্বাভাবিক হয়ে উঠল। ঠিক তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। মতি মিয়ার মনে হলো কেউ যেন তার কাঁথার ভেতরে ঢুকে যাচ্ছে, অশরীরী কেউ। সে হাত রাখল মতি মিয়ার পেটে। অসম্ভব শীতল হাত, সেই হাতে বড় বড় আঙুল। একবার হাত রেখেই সে হাত সরিয়ে নিল। মতি মিয়া ভয় পেয়ে ডাকল, বৌমা, ও ফরিদের মা। ফুলজান ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমায়। শ্বশুরের বেশিরভাগ কথারই সে কোনো জবাব দেয় না, আজ দিল। বিরক্ত সুরে বলল, কি হয়েছে? কুপিটা ধরাও গো মা, বড় ভয় লাগতেছে। ঘুমান দেখি। কে জানে আমার পেটের মধ্যে হাত দিল। স্বপ্ন দেখছেন, কার ঠেকা পড়ছে আপনার পেটে হাত দিব? ফরিদ যে একটু দিয়া যাও গো আমার সাথে, দিয়া যাও গো মা, ও ময়না। খামোখা চিল্লায়েন না, ঘুমান। ও ফরিদের মা, ও বেটি। ফুলজান সাড়া দিল না। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জমাট অন্ধকার চারদিকে, বেড়ার ফাঁক দিয়ে এক বিন্দু আলোও আসছে না। বোধহয় কৃষ্ণপক্ষ। তার ভয়টাও কিছুতেই কাটছে না। বুড়োকালে মানুষের ভয় বেড়ে যায়, অকারণেই গা ছমছম করে। বুড়োকাল বড় অদ্ভুত কাল। রান্নাঘরে খচমচ শব্দ হচ্ছে। ফুলজান কি জেগে আছে নাকি ইঁদুর? ইঁদুরের বড় উৎপাত হয়েছে। ফুলজান বিড়বিড় করে কথা বলছে। কে জানে, হয়তোবা শেষটায় কুপি জ্বালাবে, দেখতে আসবে তাকে। যতটা খারাপ মনে হয় মেয়েটা ততটাও খারাপ না, মায়া মহব্বত আছে। মতি মিয়া খাতার ভেতর থেকে মাথা বের করল। কি ভয়ানক ঠান্ডা পড়ছে, এই শীতটা বোধহয় কাটানো যাবে না। ভালো মন্দ কিছু এইবারেই হবে। বৌমা, ঘুমাইলা নাহি? ও ফরিদের মা। কিতা? দুই কথায় শীত মানে না, না মানলে আমি কি করুম কন? বুড়াকালে শীতটা বেশি লাগে। ফরিদরে দিয়া যাও আমার কাছে। ও ফরিদের মা। ফুলজান জবাব দেয় না। ও ফরিদের মা, ও ময়না।
লাভ হয় না কোনো। মতি মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঘুমোতে চেষ্টা করে, ঘুম আসে না। বুড়োকালে এই এক যন্ত্রণা, একবার ঘুম ছুটে গেলে আর ঘুম আসে না। শীতের রাতে জেগে পার করা বড়ই কষ্টকর। ফুলজানের দুটো বাচ্চা থাকলে ভালো হতো, একটাকে রাখতে নিজের কাছে। পোলাপানের গায়ে জবর ওম, লেপের চেয়েও বেশি ওম। মেছের আলী বেঁচে থাকলেও হতো, একটা জোয়ান ছেলে আশেপাশে থাকলেই ঘরবাড়ি গরম থাকে। মতি মিয়ার বুক হু হু করতে লাগলো। বুড়োকালে আশেপাশে একটা জোয়ান ছেলে দরকার। মেসের আলীর কথা তার বেশিক্ষণ অবশ্য মনে রইল না। কিছুক্ষণের মধ্যেই তার খিদে পেয়ে গেল। অথচ খিদে লাগার কোনো কারণেই নেই। শীতের শুরুতেই ভাতের কষ্ট দূর হয়েছে। ফুলজান রোজ দারোগা বাড়ি থেকে ভাত নিয়ে আসে। একজনের ভাত কিন্তু তিনজনেরই ভরপেট হচ্ছে। আজ খাওয়া হয়েছে ট্যাংরা মাছের তরকারি ও ডাল দিয়ে। এইসব ছোটখাটো জিনিস তার মনে থাকে না, কিন্তু আজকেরটা মনে আছে, কারণ ট্যাংরা মাছের কাঁটা বেঁধে গিয়েছিল। বড় কষ্ট হয়েছে। শরীরের কষ্টটা এখন বেড়ে গেছে, অল্পতেই কষ্ট হয়। রান্নাঘরে আবার শব্দ হচ্ছে। ব্যাপার কি, ঘুম ভাঙল নাকি ফরিদের? মাঝে মাঝে ফরিদ চুপি চুপি চলে আসে তার কাছে, বুকের কাছে গুটিসুটি মেরে ঘুমায়। বড় আরাম লাগে তার। মতি মিয়া উৎকর্ণ হয়ে অপেক্ষা করে এবং একসময় অবাক হয়ে লক্ষ্য করে রান্নাঘরে কুপি জ্বালানো হয়েছে। বিজবিজ শব্দ শোনা যায়। ফরিদের মা নিজের মনেই কথা বলছে নাকি? বৌমা, কি হইছে? কিছু হয় নাই। বাত্তি জ্বালাইলা, বিষয়টা কি? ফরিদ বিছানা ভিজাইছে। কও কি, এই শীতের মধ্যে কামটা কি করলো? একটা চরের শব্দ শোনা যায়। ফরিদ অবশ্য কাঁদে না। মতি মিয়া উল্লাসিত স্বরে চেঁচিয়ে ওঠে, আরে দিয়া যাও আমার কাছে, মারধর করার কোনো কাম নাই, পোলাপান মানুষ। ফুলজানের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এখানে আনবে না নিশ্চয়ই। ও বৌমা, ও ফরিদের মা, কে? ভিজা কাঁথার মধ্যে রাহন ঠিক না, বুকে কফ জমলে মুশকিলে পড়বা, দিয়া যাও আমার কাছে। ফুলজানের দিক থেকে কোনো সাড়া নেই। ফরিদ খুনখুন করে কাঁদতে শুরু করেছে। মতি মিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, আর তখনই ফুলজান ফরিদকে কোলে নিয়ে ঘরে ঢুকল। এক হাতে ধরে থাকা কুপির সবটা আলো পড়েছে তার মুখে। মুখ থমথম করছে তার। বোধহয় কেঁদেছে অনেকক্ষণ আগে। ফুলজান মাঝে মাঝে রাত জেগে কাঁদে। মতি মিয়া সরে নাতির জন্য জায়গা করে দিল। ফরিদ চোখ বন্ধ হয়ে আছে, ঘুমের ভান, এমন বজ্জাত হয়েছে। ফুলজান দাঁড়িয়ে আছে কুপি হাতে, কিছু বলবে বোধ হয়। কিছু বলবা নাকি মা? না। শীত পড়ছে মারাত্মক। রশিদ সাহেবের কাছে কাইল একবার যাইবা নাকি? কম্বল যদি দেয় একটা।
ফুলজান কিছু বলল না, কঠিন মুখে দাঁড়িয়ে রইল। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করল। ফরিদের মা যাবে না, যে কারণেই হোক রশিদ সাহেবের কাছে সে যেতে চায় না। রিলিফের গম এলো একবার, সবাই গেল, ফুলজান গেল না। পা টেনে টেনে যেতে হলো মতি মিয়াকেই। ও ফরিদের মা, কি কইবেন কন? যাইবা নাকি কাইল একবার রশিদ সাহেবের কাছে? কম্বল আমার দরকার নাই, শীত লাগে না আমার। তোমার না লাগলে কি আমার তো লাগে। আপনার লাগলে আপনি যান। মতি মিয়া উঠে বসার চেষ্টা করল। ফরিদ শুয়ে আছে তার গা ঘেঁষে। সে অন্যরকম একটা উত্তেজনা অনুভব করে। তার চেঁচিয়ে তর্ক করতে ইচ্ছে করে। বুঝলা ফরিদের মা, আমার হক আছে। আমার ছেলে যুদ্ধে মরে নাই, কও তুমি যুদ্ধে মরে নাই? হ্যাঁ তো কতই মরছে। সবের হক আছে বুঝলা, কম্বল আমার হকের জিনিস। ফুলজান হাই তুলে কুপি হাতে রান্নাঘরে ঢুকল। বাতি নিভে গিয়ে চারদিকে অন্ধকার হয়ে গেল। রাত কতটা বাকি কে জানে। মতি মিয়ার প্রস্রাবের চাপ হয়েছে। শীতের মধ্যে উঠতে ইচ্ছে করে না। প্রস্রাবের চাপ এমন এক জিনিস যা খিদের মতো হু হু করে বাড়তে থাকে। ফরিদ, ঘুমাইছস? হুম। ঘুমাইলে কথা কস কেমনে ছাগল? ফরিদ খুব খুব করে হাসে, মতি মিয়াও হাসে। বড় ভালো লাগে, বড় মায়া লাগে। কাইল কম্বল আনতে যামু, বুঝলি ফরিদ? আচ্ছা, তুইও যাইবি আমার সাথে? হকের কম্বল, ঠিক না? হুম। ফরিদ, ঘুমাইছস? ঘুমাইছি। পেশাব করন দরকার। মতি মিয়া চিন্তিত হয়ে পড়ে। এ প্রচণ্ড শীতে ওঠাও সম্ভব না, কিন্তু ইতিমধ্যে তলপেটে ব্যথা শুরু হয়ে গেছে। মাবুতে এলাহি, বুড়ো হওয়ার বড়ই কষ্ট। ফরিদ, ঘুমাইছস? ফরিদ জবাব দেয় না, ঘুমিয়ে পড়েছে বোধ হয়। মতি মিয়া ঘুমন্ত ফরিদের সঙ্গে কথাবার্তা চালাতে থাকে। কথাবার্তায় ব্যস্ত থাকলে মনটা অন্যদিকে থাকে, তলপেটের ব্যথার কথা মনে থাকে না। বুঝলি ফরিদ, কাল যামু রশিদ সাহেবের কাছে। তোর বাপের নাম কইলে না দিয়ে উপায় নাই, বুঝছস? তুইও যাবি আমার সাথে, চুপ কইরা বইসা থাকবি। ফাইজলামি বাদরামি করলে চর খাইবি, বুঝছস? মতি মিয়া অনবরত কথা বলতে থাকে। কথা বলতে বড় ভালো লাগে তার। সকালটা শুরু হয়েছে খুব চমৎকারভাবে। চনমনে রোদ উঠেছে, কুয়াশার চিহ্ন মাত্র নেই। কে বলবে মাঘ মাসের সকাল? মতি মিয়া আয়েশ করে রোদে বসে আছে, বড় আরাম লাগছে। ফুলজান ফরিদকে টিনের থালায় মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছে। এটা একটা ভালো লক্ষণ। এর মানে হচ্ছে ঘরে পান্তা নেই। যেদিন ঘরে পান্তা না থাকে সেদিন দুপুরে ফরিদের মা গরম ভাতের ব্যবস্থা করে। আজও করবে। দুই এক গাল মুড়ি খেতে পারলে ভালো হতো। ফরিদ থালা নিয়ে দূরে ঘুরছে। মুড়ি শেষ হওয়া না পর্যন্ত কাছে ভিড়বে না। মতি মিয়া ডাকল, ও ফরিদ, ওই এদিকে আয় দাদা। ফরিদ না শোনার ভান করল। মহা বজ্জাত হয়েছে ছোকরা।
ফুলজান দারোগা বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। দুপুরবেলা মনে করে এলে হয়। আসবে ঠিকই, মায়া মহব্বত আছে মেয়েটার, ভালো মেয়ে। দারোগা বাড়ি যাও নাকি মা গো? হুম, আচ্ছা ঠিক আছে যাও। রোদটা একটু তাজা হোক, আমিও যাইতাছি রশিদ সাহেবের কাছে। ফুলজান কোনো জবাব দিল না। মতি মিয়া ইতস্তত বোধ করে বলেই ফেলল, চিড়ামুড়ি কিছু আছে? শরীরটা কেমন কেমন জানি লাগে। চিড়ামুড়ি কিছুই নাই। ঠিক আছে, অসুবিধা নাই, তুমি যাও। রোদটা এত আরামের যে উঠে দাঁড়াতে পর্যন্ত ইচ্ছে করে না। তবুও মতি মিয়া উঠে দাঁড়ালো। রশিদ সাহেবের কাছে আসলে যাওয়া দরকার। মতি মিয়ার মন বলছে আজ গেলে কিছু একটা হবে, না হয়ে পারেই না। আয়রে ফরিদ। ফরিদ তার থালার মুড়ির শেষ দানাটি মুখে ফেলে দাদার হাত ধরল। চিকন গলায় বলল, কোলে নাও। কাউকে কোলে নেওয়ার বয়স কি আছে মতি মিয়ার? তবু সে ফরিদকে কোলে নিল। কিছু দূর গিয়ে নামিয়ে দিলেই হবে, পোলাপান মানুষ সব কইছে। রশিদ সাহেব সোহাগীর সিও রেভিনিউ। লোকটি ছোটখাটো, তাকে দেখেই মনে হয় সবার উপর বিরক্ত হয়ে আছে। ভুরু না কুঁচকে তিনি কারোর দিকে তাকাতেও পারেন না। কম্বলের প্রসঙ্গে তার কোনো ভাবান্তর হল না। তিনি অফিসের উঠোনে একটা চেয়ারে বসে চা খাচ্ছিলেন। চায়ের কাপ থেকে দৃষ্টি সরালেন না। মতি মিয়া দ্বিতীয়বার বলল, শীতে বড় কষ্ট পাইতাছি। রফিজ সাহেব সে কথারও কোনো জবাব দিল না। শুকনো চোখে তাকিয়ে রইলেন। মতি মিয়া ভেবে পায় না কথাগুলো কিভাবে বললে শীতের কষ্টটা পরিষ্কার বোঝানো যাবে। রফিজ সাহেব কম্বলের প্রসঙ্গ সম্পূর্ণ বাদ দিয়ে অন্য প্রসঙ্গ নিয়ে এলেন। নিরাসক্ত গলায় বললেন, এই ছেলেকে? জি, আমার নাতি, মেসের আলীর ছেলে। কার ছেলে? মেসের আলী। মেসের আলী রেসিনার না, যুদ্ধ করলে যে মেসের আলী। রফি সাহেব বিরক্ত ভঙ্গিতে মাথা নাড়লেন। তিনি চিনলেন। মতি মিয়ার মন খারাপ হয়ে গেল। এই লোকটা বিরক্ত কেন হচ্ছে? তার ছেলের কথায় বিরক্ত হওয়ার কি আছে? গত বছর রিলিফের গম এলো। মতি মিয়া গম আনতে গিয়ে বলল, চিনছেন তো আমারে? আমি মেসের আলীর বাপ। যুদ্ধ করতে গিয়া মারা গেল যে মেসের আলী। চ্যাংড়া মতো একটা অপরিচিত ছেলে গম দিচ্ছিল। সে চোখ মুখ শক্ত করে বলল, মেসের আলীর জন্য গম দেওয়া লাগবে? সেও রুটি খাবে? লাইনের সবাই দাঁড়িয়ে থাকা হেসে উঠল, যেন এরকম মজার কথা তারা বহুদিন শোনেনি। রশিদ সাহেব বিরক্ত হচ্ছেন কিংবা রেগে যাচ্ছেন হয়তো। অফিসের মানুষ রেগে গেলে প্রথম দিকে বোঝা যায় না, তারা রাগ চেপে রাখেন। চেঁচামেচি হইচই শুরু করে ছোট লোকেরা, মতি মিয়ার মতো মানুষেরা।
মতি মিয়া গলা পরিষ্কার করে বলল, জবর যুদ্ধ করেছিল মেসের আলী। নীলগঞ্জে একটা সড়কের তারা নাম দিছে শহীদ মেসের আলী সড়ক। নীলগঞ্জ হইল গিয়ে আপনার এইখান থেকে? চিনি। নীলগঞ্জ কোথায় চিনি। রশিদ সাহেব ভুরু কুঁচকালেন। মতি মিয়া চুপ করে গেল। বেলা অনেক হয়েছে, পেটের খিদে জানান দিচ্ছে, মুখ ভর্তি করে থু থু জমা হচ্ছে। রশিদ সাহেব উঠে দাঁড়ালেন, নির্লিপ্ত গলায় বললেন, দাঁড়ান আপনি, একটা কম্বলের ব্যবস্থা করছি। চা খাবেন? মতি মিয়ার চোখে পানি এসে গেল। বলে কি এই লোক? মতি মিয়া চোখ মুছল, ধরা গলায় বলল, গত বছর বড় কষ্ট করেছি জনাব, দানা পানি নাই। শেষে ফরিদের মা কইল, বুধবারের বাজারে একটা থালা লইয়া বসেন। বসলাম গিয়া। নিজ গ্রামের বাজারে ভিক্ষা করা শরমের কথা, বড় শরমের মধ্যে পড়ছিলাম জনাব। মতি মিয়া ক্রমাগত চোখ মুছতে লাগল। ফরিদ তাকিয়ে আছে, সে বড়ই অবাক হয়েছে। রশিদ সাহেব শুধু যে কম্বল দিয়েছে তা না, পঞ্চাশটি টাকাও দিয়েছে। সেই টাকা খানিকটা ভাঙিয়ে মতি মিয়া চা ও চিনি কিনে ফেলল। ফরিদকে বলল, বুড়াকালে চাটা খুব দরকার, বুকে কফ জমে না, ভালো ঘুম হয়, বুঝলি রে বেকুব, বুড়াকালে চা হইল গিয়া ওষুধ। তারা দুজন সারা দুপুর বাজারে ঘুরল। মতি মিয়া পরিচিত সবাইকে নতুন কম্বল দেখালো। তার গাল ভর্তি হাসি। মেসের আলীর কারণে পাইলাম বুঝলা না, মেসের আলীর নাম কইতেই মন্ত্রের মতো কাম হইল। বিলাতি জিনিস হাত দিয়া দেখো, জবরম, চার পাঁচশো টাকা দাম তো হইবই, কি কও? মতি মিয়ার মনে ক্ষীণ আশঙ্কা ছিল ফরিদের মা কম্বলটা হয়তো নিজের জন্য দাবি করবে। মেসের আলীর কম্বলে ওদের দাবিই তো বেশি। কিন্তু তা সে করল না। চকচকে নতুন কম্বলের প্রতি তার কোনো রকম আগ্রহ দেখা গেল না। সে যথারীতি ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমাতে গেল। দীর্ঘদিন পর আরাম করে ঘুমাতে গেল মতি মিয়া। এত আরাম যে চট করে ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে না, জেগে গল্প করতে ইচ্ছা করে। ফরিদের মা, ঘুমাইলা নাকি? না। জবর ওম কম্বলটার মধ্যে, বিলাতি জিনিস তো, বিলাতি জিনিসের ওম অন্যরকম, ভালো ঘুম হইব। ঘুমান ভালো কইরা। ফরিদের মা, কন কি? মেসেরের কথা কইতেই রশিদ সাহেব খুব ইজ্জত করল, চা খাওয়াইল। শরীফ আদমি, খুব শরীফ আদমি। ফুলজান জবাব দিল না। মতি মিয়া বলল, ফরিদকে দিয়া যাও, আমার সাথে বাপের কম্বলের নিচে ঘুমাও। ফুলজান সে কথার কোনো জবাব দিলে না। ঘুমিয়ে পড়ছে নাকি? গভীর তৃপ্তিতে ঘুমোবার আয়োজন করল মতি মিয়া। ছেলের প্রতি গাঢ় কৃতজ্ঞতায় তার মন ভরে যাচ্ছে, বড় শান্তি লাগছে। ঘুমের মধ্যে সে শুনল ফুলজান কাঁদছে। সে প্রায়ই কাঁদে। তার কান্না শুনতে মতি মিয়ার কোনো কালেই ভালো লাগে না, কিন্তু আজ ভালো লাগছে। কেমন যেন গানের সুরের মতো সুর। আরাম করেই ঘুমায় মতি মিয়া। বাইরে প্রচণ্ড শীত, ঘন হয়ে কুয়াশা পড়ছে।
উত্তর দিক থেকে বইছে ঠান্ডা হিমেল হাওয়া।